আজ শনিবার, এই শনিবারের কথা ছিল দেশের সম্বন্ধে কিছু বলবো। তাই এই দেশ সম্বন্ধে বলতে গেলে প্রথমে আমার যাদের পরে রাগ তাদের সম্বন্ধে দু একটি কথা না বললে নয়। সেটা কি, 1971 সালে যুদ্ধের সময় আমি, সত্যেন মণ্ডল, রঞ্জিত মণ্ডল এবং দিলীপ বিশ্বাস আমরা মুক্তিবাহিনীতে যোগ দিই। 7 মাইল থেকে, চুকনগর 7 মাইল থেকে আমাদের এই বিলপাড়া অবধি নজরদারির কাজ ছিল। তার মধ্যে রঞ্জিত মণ্ডল রাজাকার বাহিনীর ধোঁকাবাজিতে জীবন খোয়ালো। অবশ্য আমার তৎপরতায় খান সেনা শুদ্ধ রাজাকার যারা ছিল তারা সেই যুদ্ধে নিহত হয়েছিল। তো সত্যেন মণ্ডল আমাদের কমান্ড করত, বলল তোমাদের ডিউটি আজ থেকে ইন্ডিয়ায়, তোমরা যত আহত লোক যাবে তাদের ধরে নিয়ে ফার্স্ট এইড দিয়ে ক্যাম্পে ভর্তি করে দেওয়া, এই তোমাদের ডিউটি। আমরা সেই ডিউটি সুন্দরভাবে পালন করলাম। সেখানে অনেক রকমের দৃশ্যও আমরা দেখেছি, কি নারকীয় হত্যালীলা চালিয়েছিল সেই খান সেনারা এবং রাজাকার বাহিনী। তার ছোট্ট একটা নমুনা আমি তোমাদের সামনে তুলে ধরছি। সেটা কি, একটা বউ সদ্য বিবাহিতা, তার কোলে সম্ভবত একটা বাচ্চা ছিল। সেই বউটা এবারে এসেই বলছে, মনা কাঁদে না, সোনা কাঁদে না, বাবা সোনা কাঁদে না, খিদে পেয়েছে, দুধু খাবে, ঠিক আছে আমি দিচ্ছি। কিন্তু তার কোলে আমরা কিছুই দেখলাম না, শুধু একটা তোয়ালে জড়ানো ছিল। আমি সেই তোয়ালেটা কেড়ে নিলে তখন ও বউটা অজ্ঞান হয়ে পড়ে। তারপরে তাকে শুশ্রূষা করে ক্যাম্পে ভর্তি করে দেওয়া হয়। পরে কি হয় সে খবর রাখিনি, রাখার সময় ছিল না। তো এই পরিস্থিতিতে যত মানুষ এখানে এসেছিল তাদের ক্যাম্পে ভর্তি করে দিয়েছিলাম। কিন্তু যুদ্ধ যখন শেষ হয়ে গেছে তখন মাইক নিয়ে আমরা বলেছিলাম যে তোমরা যারা খান সেনা রাজাকার বাহিনীর দ্বারা অত্যাচারিত হয়ে এই ভারতবর্ষে এসেছো, তারা যদি এখানে থেকে যেতে চাও তো থেকে যেতে পারো। যদি তোমরা থাকো তাহলে দুটো কাজ হবে। একটা হচ্ছে ভারত সরকার তোমাদের সুন্দর থাকার ব্যবস্থা করে দেবে, আর দ্বিতীয় কাজ হচ্ছে তোমাদের নিয়ে বাংলাদেশে স্বতন্ত্র দুটো জেলা কম করে খুলনা এবং যশোর, এই দুটো জেলা আমরা দাবি করে তোমাদের দিয়ে দিতে পারবো। তো তাহলে হিন্দুদের একটু নিরাপত্তা থাকবে। তো তোমরা যারা থাকতে ইচ্ছুক তারা এখানে থেকে যাও, আর যারা নিজের দেশে ফিরে যেতে চাও তারা গাড়িতে উঠতে পারো। কথাটা বলার সঙ্গে সঙ্গে সব ট্রাক ভর্তি হয়ে গেল, নাম লেখানোর জন্য একজনকেও পাওয়া গেল না। এখন আমার বক্তব্য এইখানটাই কি, তোমরা যারা তখন আহ্বান করা সত্ত্বেও ছিলে না, পরবর্তীকালে সুযোগ সন্ধানীর মতো বাংলাদেশ থেকে একটা ছেলে পাঠিয়ে দিচ্ছ, একটা মেয়ে পাঠিয়ে দিচ্ছ, তারা বিএ পাশ করে এখানে এসে ক্লাস 9-এ 8-এ ভর্তি হচ্ছে, হয়ে তারা ভালো রেজাল্ট করে তারা ভালো চাকরি নিয়ে বেরিয়ে যাচ্ছে, পরে তোমাদের ডেকে নিয়ে আসছে, তোমরা এখানকার নাগরিক হচ্ছ। আর এখন পর্যন্ত বাংলাদেশের থেকে সমস্ত লোকজন আসার চেষ্টা করছো, আসছো, ভরে যাচ্ছ ইন্ডিয়ায়। এখন আমার বক্তব্য হচ্ছে কি, যে এই সমস্ত সুযোগ সন্ধানী মানুষ, এদের বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে এবং বাংলাদেশে ফিরিয়ে দিয়ে এই বাংলাদেশ যদি কারোর দেওয়ালে পিঠ বেঁধে যায় তাহলে তারা লড়াই করতে বাধ্য হয়। এরা যারা পালিয়ে বেড়াচ্ছে এদের দিয়ে যুদ্ধ করানোর চেষ্টা আমাদেরই করতে হবে। সুতরাং এদের প্রত্যেককেই দেশে ফিরিয়ে দেওয়ার একান্ত প্রয়োজন বলে আমি মনে করি। আর এরা যদি যায় তাহলে হিন্দুর সংখ্যা বাড়বে এবং যুদ্ধ করার পরিস্থিতি এরা তৈরি করতে পারবে। না হলে এরা বারবার পালাবে। এদের জন্য আমাদেরও সমস্যা, আমাদেরও অসুবিধে, আমাদের ছেলে মেয়েদের চাকরি বাকরি হয় না, ওরাই এসে ঘুষ দিয়ে টাকা পয়সা দিয়ে এরা এক একটা জায়গায় নিজেদের আস্তানা তৈরি করে নিতে পারছে। আমরা এক কাঠা জমি কিনতে পারি না, ওরা এসে বিঘার পর বিঘা জমি কিনে নিচ্ছে। কেন? ওই দেশের থেকে সব বিক্রি করে আসছে অনেক দামে, এখানে এসে অল্প হোক যা হোক মাথা গোঁজার ঠাঁই এরা করে নিচ্ছে। এইভাবে তারা দাঁড়ানোর চেষ্টা করছে। আমাদের সিটিজেনশিপ কার্ড নেই, তাদের সিটিজেনশিপ কার্ড ঘরে আছে। সুতরাং এখানে পরিস্থিতি কি, তারাই দাবি করতে পারে আমরা ইন্ডিয়ান, আমরা পারি না, কারণ আমাদের জন্ম এখানে, আমরা ইন্ডিয়ান বলে দাবি করতে পারি না। এখন এদের কাজে লাগাতে হবে। আমি বলছি না যে এদের একেবারে জাহান্নামে পাঠিয়ে দাও, তা না। আমি বলছি যে এদের দিয়ে কাজে লাগাতে হবে। এরা যদি এইভাবে পালিয়ে বেড়ায়, এইভাবে সমস্যার সৃষ্টি হবে ছাড়া সমস্যার কোনো সমাধান হবে না। পাঁচটা পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। সেই পাঁচটা পয়েন্টের প্রথম পয়েন্টটাই হচ্ছে কি, যে আমেরিকা যদি ইরাকের পর অ্যাটাক করে ইরাকরে নিজের মন মতো রাজ্য দান করে নিজের মন মতো রাজা বা নিজের মন মতো ব্যক্তিকে সিংহাসনে বসিয়ে বকলমে রাজত্ব পরিচালনা করতে পারে, তাহলে আমরা কেন পারি না? আমরা কেন বাংলাদেশ দখল করছি না? শেখ হাসিনা তো আমাদের ঘরে। কোনো শর্ত চাপিয়ে দিয়ে এগ্রিমেন্ট করে শেখ হাসিনাকে মসনদে তুলে দাও, এটা কেন করছে না ভারত সরকার? এটাই আমার জানার বিষয়। নাম্বার 2, শত্রুকে মিত্র ভাবতে নেই। রাজনীতি একটা বিরাট ব্যাপার হচ্ছে এখানে। শত্রুকে যদি আমরা মিত্র ভাবি, তাহলে একটা ব্যাপক ক্ষতির সম্ভাবনা আমাদের থাকবেই থাকবে। সেটা কেমন? আমার যে চিরশত্রু, সেই শত্রুর যে বন্ধু, তার সঙ্গে মিত্রতা করা আর ওই সোজা বাংলায় মাদার গাছ বা শিমুল গাছে গিয়ে গা ঘষাঘষি করা একই কথা। মাদার গাছ বা শিমুল গাছে গা ঘষলে কী হয়? ছাল চামড়া উঠে গিয়ে রক্ত বেরোয়। তেমনি শত্রুর বন্ধু যে, তার সঙ্গে মিত্রতা করলে ফল একই হয়। সুতরাং আমি বলবো, beware of America. আর একটা আশ্চর্য কথা বলবো, এই মুহূর্তে যদি চীনের সঙ্গে, চীন আমাদের বড় শত্রু, এতে কোনো ভুল নেই। যদি এই মুহূর্তে চীনের সঙ্গে আমেরিকার যুদ্ধ বাধে, তাহলে আমি বলবো ভারত যেন চীনের পক্ষ অবলম্বন করে। ইউরোপের বেশিরভাগ দেশ ভারতবর্ষকে ঘৃণা করে। এই ইউরোপ ভারতের ভালো চায় না কোনোদিনই, তার সাথে আমেরিকাও। সুতরাং এদের সঙ্গে আমার মতে কোনো অস্ত্রের ডিলই করা যায় না, কারণ করলে সেটা ডিলে হবে, এতে কোনো ভুল নেই। আর তার জন্য যারা প্রকৃতভাবে আমাদের মেয়ের সাথে মিত্রতা করে, তাদের সঙ্গে অস্ত্রের ডিল করে আমাদের এগিয়ে যাওয়া কর্তব্য। পরের বক্তব্য হচ্ছে, আমার দেশের কি শক্তি আছে সেই শক্তিটা জাহির না করে আমরা বাইরের শক্তি যা সঞ্চয় করেছি সেই শক্তিকে জাহির করা বা সেই শক্তিকে বড় করে দেখানো, এটাই একটা বিশেষ সমরনীতি। এই সমরনীতি অবলম্বন করা ভারতবর্ষের উচিত বলে আমি মনে করি। পরবর্তীকালের কথা আমি গত রবিবারও বলেছি, তার আগের রবিবারও বলেছি হিন্দিতে। সেটা কি, যে যখন কোনো দেশ জেনে বুঝে যে আমি ওই দেশের সঙ্গে যুদ্ধে কখনোই পারবো না, আমার থেকে লক্ষ গুণ বেশি শক্তিশালী দেশ, তো বাংলাদেশ ঠিক সেটাই করছে। কেন করছে? কারণ তার পিছনে দুটো বড় শক্তি কাজ করছে। একটা শক্তি আমেরিকা আর একটা শক্তি চীন। এই দুটো শক্তি কাজ করছে, সব রকমের সহায়তা, আর্থিক সাহায্য, সামরিক সাহায্য এবং সৈন্য বেস তৈরি করা, এইগুলো চীন আর আমেরিকা মিলে বাংলাদেশকে ইন্ধন দিয়ে এগুলো করছে। আমি গেছিলাম চিটাগাং এবং মোংলার পোর্ট, সেখানে চীন এমন বেস তৈরি করেছে যে বাংলাদেশিদেরও সেখানে ঢোকার অধিকার নেই। দুটো ছেলে দুটো কুকুর নিয়ে গেছিলো, ওরা কুকুর খায়, কুকুর বিক্রি করতে গেছিলো তাদের কাছে। বেশ নাদুস নুদুস, সম্ভবত $100-এ তারা ওই কুকুর দুটো বিক্রি করে। তো তখন আমি যতটুকু যেতে পেরেছিলাম ওদের সাথে, ততটুকুতে গিয়ে আমি দেখি সেখানে একটা সাবমেরিনের মাস্তুল ভেসে আছে, চোঙাটা দেখা যাচ্ছে। তো ছেলেটাকে জিজ্ঞাসা করলাম, তুমি তো ভিতরে গেছিলে অনেকটা, তা ওইটা কি দেখা যাচ্ছে? তো বলছে ওটা সাবমেরিন, চীনের সাবমেরিন। ওরা অবলীলাক্রমে বলে ফেললো কথাটা। কিন্তু চীন যে ওখানে একটা বড়সড় ঘোটলা পাকিয়েছে, সেটা আমি 2015 থেকে 2018-19 সাল অবধি ওখানে থেকে লক্ষ্য করেছি। বাংলাদেশে আমি ছিলাম, তো সেগুলো দেখেছি। চিটাগাংয়ের অবস্থাও তাই। চট্টগ্রাম বন্দরে এমন বেস তৈরি করেছে যে সেটা দুর্ভেদ্য একটা কেল্লায় পরিণত করেছে। সেই দুর্ভেদ্য এতই দুর্ভেদ্য যে তা প্রায় দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে। সুতরাং এগুলো মাথায় রেখে বাংলাদেশকে তুড়ি মেরে উড়ানো যাবে অমুক তমুক, এগুলো চিন্তা না করে ডাইরেক্ট সৈন্য অ্যাটাকে বাংলাদেশকে তছনছ করে দিয়ে শেখ হাসিনাকে বসিয়ে মসনদে ব্যাস বাংলাদেশের বকলমে অধিকার কায়েম করা, সেখানে চীন আমেরিকা যেন দাঁত বসাতে না পারে, এটাই আমার লাস্ট আবেদন। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা।